বাংলাদেশের উত্তর অঞ্চলের এক প্রত্যন্ত গ্রামে বহু দিন ধরে একটি কাহিনী প্রচলিত। রাত 12টার পর জঙ্গলের ভেতর কেউ ঢুকবে না, কারণ সেখানে বন্দী হয়ে আছে রক্তলাল দানব, শয়তানের এক প্রেতাত্মা। কথিত আছে, শত শত বছর আগে এই দানবকে এক তান্ত্রিক আগুনে পুড়িয়ে বেঁধে রেখেছিল, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই শিকল দুর্বল হয়ে যাচ্ছে।
রাত গভীর। চার বন্ধু অরূপ, রনি, ইমরান আর সুমি একসাথে জঙ্গলের ভেতর দিয়ে শর্টকাট ধরে ফিরছিল। সুমি ভয়ে কাঁপছিল। সন্তরা, এখানে নাকি এক শয়তান বন্দী আছে। রনি হেসে উঠল, এসব গাঁয়ের গপ্প, ভূতটুত বলে কিছু নেই। হঠাৎই তারা এক ভয়ঙ্কর শব্দ শুনল। মাটি যেন কেঁপে উঠল, চারপাশে কাকের ডাকে কান ঝালাপালা হয়ে গেল।
কিছু দূর এগোতেই তারা দেখল জঙ্গলের মাঝখানে ভাঙা এক মন্দির। মন্দিরের ভেতরে শিকল দিয়ে বাঁধা এক ভয়ঙ্কর সত্তা। তার পুরো দেহ লাল রক্তে ভরা, চোখ দুটো জ্বলছে আগুনের মতো, আর মাথায় বাঁকানো কালো শিং। দানবটি গর্জে উঠল,
অবশেষে মানুষ, শত বছরের পর আবার রক্ত গরম করার সময় এসেছে।
অরূপ ভয়ে কাঁপতে কাঁপতে বলল, তুমি কে? দানব হিংস্র হাসি দিয়ে দাঁত বের করে বলল,
আমি কালরাত্রি, যে মানুষ খেয়ে বাঁচে, যে রক্ত তৃষ্ণা মেটায়।
সুমি সাহস করে জিজ্ঞেস করল, তোমাকে কেন শিকল দিয়ে বেঁধে রাখা হয়েছে? দানব তার চোখ দুটো উল্টে ফেলে বলল,
শত বছর আগে এক তান্ত্রিক আমাকে আটকে রেখেছিল, কিন্তু শিকল দুর্বল হয়ে যাচ্ছে। তোমাদের ভয়ের গন্ধে আমি শক্তি পাচ্ছি। আজ রাতেই মুক্ত হব।
শিকলগুলো ধীরে ধীরে ছিঁড়ে যেতে লাগল। চারজন আতঙ্কে পিছিয়ে যেতে লাগল।
দানব মুক্ত হয়ে ভীষণ চিৎকার করল। এক লাফে সে রনিকে ধরে তুলে মাটিতে আছড়ে মারল। রক্ত ছিটকে চারপাশে ছড়িয়ে পড়ল। ইমরান দৌড়ে পালাতে চাইলে দানব তার বুক চিরে কালো ধোঁয়ার মতো কিছু বের করে খেয়ে গেল।
তোমাদের প্রাণের স্বাদ শত বছর ধরে পাইনি।
সুমি আর অরূপ মরিয়া হয়ে দৌড়াতে লাগল। চারপাশে আগুন জ্বলে উঠল, গাছগুলো শুকিয়ে ছাই হয়ে গেল।
অরূপ হঠাৎ মন্দিরের ভেতরে ভাঙা একটি পুরনো মন্ত্রলিখিত তাবিজ দেখতে পেল। তান্ত্রিকের কণ্ঠ যেন বাতাসে ভেসে এলো, এই মন্ত্র করো, না হলে সবাই ধ্বংস হবে। অরূপ কাঁপতে কাঁপতে মন্ত্র উচ্চারণ করল। হঠাৎ চারদিকে বজ্রপাত শুরু হল। দানব হেসে উঠল।
তোমরা আমাকে থামাতে পারবে না, আমি অমর। কিন্তু মন্ত্রের
আলো তার শরীর ছিঁড়ে ফেলতে শুরু করল। দানব চিৎকার করে উঠল। তার দেহ আগুনে পুড়ে ধীরে ধীরে ধোঁয়ায় মিলিয়ে গেল। সব কিছু শান্ত হয়ে গেল। অরূপ একা আহত অবস্থায় পড়ে রইল। সুমি, রনি, ইমরান কেউ আর বেঁচে নেই। অরূপ ধীরে ধীরে উঠে দাঁড়াল, কিন্তু হঠাৎ তার চোখ রক্তলাল হয়ে উঠল। ঠোঁটে ফুটে উঠল এক শয়তানি হাসি। দানবের আত্মা কি তবে তার শরীরে ঢুকে গেল?